চমৎকার বিশ্ববিখ্যাত আমের স্বাদ নিয়ে, যেগুলো আমরা দিল্লি ম্যাঙ্গো ফেস্টিভ্যাল থেকে সংগ্রহ করেছি। একটা হচ্ছে রাটল, আরেকটা হচ্ছে জর্দালু। রাটলের টেস্টটা আমার কখনো করা হয়নি, দেখি টেস্টটা করব আজকে। আর আমটা দুই দিন তিন দিন ফ্রিজে ছিল, দেখি এটা টেস্টটা কেমন। আর পাশাপাশি জর্দালুও ইন্ডিয়ার বিখ্যাত একটা আম। অনেকটাই ট্রাভেলিংয়ের কারণে বিভিন্ন জায়গায় একটু ডিস্টার্ব হয়েছে, তারপরেও দেখি, আশা করি স্বাদটা খারাপ হবে না। রাটলের ভিতরের কালারটা কিন্তু লাইট অরেঞ্জ। আমার এই দুটো জাতের মধ্যে জর্দালু জাতটি বাগানে আছে, তবে এখনও ফল হয়নি, বেশ দুই তিন বছর বা তিন চার বছর হয়ে গেল। আর রাটল আমি খুব রিসেন্টলি সংগ্রহ করেছি, আমার এক বন্ধু আমাকে উপহার দিয়েছে। তো সামনে নিজের গ্রো করা রাটল এবং জর্দালুর রিভিউ আপনাদের দিতে পারবো। রাটল ফ্রম ইউপি, বিসমিল্লাহির রহমানির রহিম। চমৎকার স্বাদ। রাটলে কিন্তু খুব আর কি কমপ্লেক্স একটা ফ্লেভার, মাল্টি ফ্লেভারাস, সাথে একটা ট্যাঞ্জি কিক। তো আমার কাছে প্রচুর একবারে মারাত্মক মিষ্টি আমের তুলনায় এই ধরনের আমগুলো খুব ভালো লাগে, যে আমটাতে হালকা একটু টার্টনেস বা টেঞ্জিনেসের একটা টাচ থাকে। তো রাটলটা অনেকটা এমনই লাগলো, টেক্সচারটাও ভালো লাগলো, স্মুথ, ফার্ম, মিষ্টতাও আছে। আমার ধারণা হোম গ্রোন রাটল আরও অনেক নিঃসন্দেহে টেস্টি হবে। তো তারপর আমরা এটার মিষ্টতাটা দেখব কেমন। আমার কাছে কিন্তু খুব ভালো একটা স্বাদ লাগলো রাটলে। এই রাটলের আমার রেটিং হচ্ছে সেভেন আউট অফ টেন।
আমার কাছে রাতল আমটা ভালো লাগছে। যদি আপনারা আপনাদের বাসায় আপনাদের বাগানে ট্রাই করেন তাহলে মনে হয় আরও ভালো হবে। যেটা আমি এখন খেয়েছি সেটাকে আমি এখন এইট আউট অফ টেন দিব।
এখন জর্দালুর পালা। জর্দালুর ভিতরের যে কালারটা, এটা ইয়েলো কালার। তো দেখা যাক, জর্দালুর সম্বন্ধে অনেক শুনেছি, নিজে অনেক আগে গাছ সংগ্রহ করলেও আমি স্বাদ নিতে পারিনি। দেখি এটার টেস্টটা কেমন আসে।
স্মেলটা সুন্দর,
জর্দালু, বিসমিল্লাহির রহমানির রহিম। বেশ টেস্টি পেলাম, কমপ্লেক্স ফ্লেভার,
মিষ্টতা প্রচুর।
মিষ্টতা প্রচুর, হালকা একটু টার্টনেসের একটা টাচ আছে, যথেষ্ট ভালো একটা আমরা স্বাদ পেলাম আর কি। আসলে আমাদের এখানেও আমরা যখনই দেখি যে বাজার থেকে কেনা হাড়িভাঙা বা গৌরমতি অথবা হিমসাগর, এই জিনিসগুলো আমি যখন আমার বাগানেরটা খাই, বাজারের সাথেরটা আর বাগানেরটা কিন্তু আকাশ পাতাল পার্থক্য হয়ে যায়। তো আমারও ধারণা জর্দালু নিঃসন্দেহে অনেক ভালো, আরও টেস্ট হবে আর কি। এটা থেকে আমি মোটামুটি ফিল করতে পারতাছি। জর্দালুর আমার রেটিং হচ্ছে seven point five out of ten.
আমার কাছে জর্দালু আমটা বেশ ভালো লাগছে, আমার কাছে এটা খুব ফ্লেভারফুল লাগছে। এটাকে আমি দিব seven out of ten.
Viewers, এখন আমাদের মিষ্টতা যাচাই করার পালা। প্রথমেই আমরা রাটলের মিষ্টতাটা দেখব।
ব্রিক্স মিটারে রাটলের মিষ্টতাটা কেমন পেলাম? যেমনটা বলেছিলাম ভিউয়ার্স, মিষ্টতা কিন্তু যথেষ্টই ছিল, খুব complex flavour. Twenty point nine twenty point nine. দেখা যাক জর্দালুর মিষ্টতাটা কেমন। মোটামুটি ভালোই মিষ্টতা পেয়েছিলাম, বিশের কাছাকাছি অবশ্যই হওয়ার কথা। দেখা যাক মিষ্টতা কেমন আসে। যেমনটা বলেছিলাম viewers, twenty one twenty one. আজকে কিন্তু চমৎকার দুটি আম টেস্ট করলাম, যে দুটি আম খুবই ফ্লেভারফুল, খুবই মজাদার, কমপ্লেক্স একটা ফ্লেভার। আপনারাও আশা করি সবাই এনজয় করবেন। আপনাদের জন্য দেশ বিদেশ থেকে আম সংগ্রহ করে রিভিউগুলো দিচ্ছি, আপনাদের বাগান সাজাতে এগুলো নিঃসন্দেহে সাহায্য করবে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন ম্যাঙ্গোম্যান বাংলাদেশকে। আমার গ্রো করা সবগুলো জাত আপনারা ধীরে ধীরে তিরিশ সেপ্টেম্বর থেকে ফ্লোরিডা ফার্ম বিডি মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। সবাই ফেসবুক পেজ লাইক করে রাখবেন, ফ্লোরিডা ফার্ম বিডি এবং Mangoman Bangladesh page. Mangoman Bangladesh group আছে ফেসবুকে, একটি গ্রুপে আপনারা জয়েন করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ, টাটা।